হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা শপিং করতে গেছিলাম হিবার আমি, কিন্তু হিবা শপিং করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে গেছে, এখন সুস্থই আছে।
আর খাওয়ার দোষে এরকম হয়, গরম পড়ছে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছে।
আরো
আর কি কি শপিং আনছে আপনাদের দেখাইবো। হিবা বল,
তোরা তো দুমন তুলে আবার পিছা লাগবে গাড়িতে
হ্যাঁ, আমি খুবই শীঘ্রই ঢাকা চলে যাব, ওইটাই আমার ভাবি বলতেছে।
বেড়াইতে এলেও জোয়ান ঘাবড়ায়।
বাচ্চারা সবাই,
তুই কবে ভয় পেয়ে পেয়ে বেড়াইতে আই আমি, আমার দিন গণ্য গণ্য যায়,
ও বলতেছে কি ভয় পায় ভাই আমি বেড়াই, মানে দিন গুনি, একদিন দুই দিন তিন দিন ওইটাই বলতেছে।
স্বাধীনভাবে বেড়ানো হয় না।
আর হিবার জন্য বোরখা আনতে গেছিলাম, ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন কি কি নিয়ে আসছি।
একটু কথা না কইলে কেমন লাগে?
আগে প্রথম এই এন্ডা বহেন আহেন, আমার ভাবিরে নিয়ে এই ভিডিওটা করি। সুন্দর করে আমার মতো করে বহেন, জায়গায় আসেন তাড়াতাড়ি।
দেখো আমার ভাবিরে থ্রি পিসটা আমি দিয়েছি, এদিকে না আমি কিনলে তো কইতে পারতে আমার ভাবি এটা কিনছে।
না এটা আমার, এটা আমার থেকে না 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 আহেন তাড়াতাড়ি আহেন, কেউ কিছু মনে করবেন না। ইয়া ঠিক করেন।
ওর মু দাঁড়ানো এনে বাদ যাচ্ছে না।
এই যে প্রথমে বেলসা দিয়ে শুরু করছি, বাসায় এসে দেখি বেলসা ভেঙে গেছে। আমার আব্বাই টাকা দিছে, ওই টাকা দিয়ে বেলসা কিনছি। আর হিবার আব্বা টাকা দিছে, হিবা বোরখা কিনছে। এই বেলসাটা অনেক ভালো, অনেক মজবুত। কিছু মনে করেন না, প্রথমে বেলসা দিয়ে শুরু করলাম ওনার জন্য। উনি ঝাড়ু দিলে বেলসা খুঁজে পায় না, এই জন্য নতুন বেলসা ওনারা গিফট করছি।
আরে এটা বাদে আমি বাসন মাজতে পারি না,
হ্যাঁ, ওই যে বলতেছে কি এইটা দিয়ে কি করেন ভাবি,
এটা দিয়ে আমি চায়ের কাপ মাজি,
খালি চায়ের কাপ, থালা বাসন সব কিছু উনি মাঝে।
সব মাজি, সব থাল বাসন মাজি।
এটা হলো স্টিলের সুবা। হুম, তারপরে কি কি শপিং করছি, আমার মার জন্য সায়ার কাপড় আর ব্লাউজের কাপড় সেম একটা, আর এটাও সায়ার কাপড়, এইটা ব্লাউজের। কে
কি আছে?
আবার আসলাম, একটু দেখাইলাম দুই সেটের ব্লাউজের কাপড় আর সায়ার কাপড় আর বেলচা আর স্টিলের সুবা। গেছিলাম আমরা বোরখা আনতে হিবার জন্য। এবার বোরখা ছোট হয়ে গেছে, ওর মা বোরখা কিনা দিছে, এখন ওর আব্বা টাকা দিছে সবাই, ওর দাদির এক হাজার, ওর মারে পাঁচশো না ভাবি, তারপরে আমার মারে এক হাজার এমনি দিছে, বিবার দুই হাজার।
হ্যাঁ, হিবার দুই হাজার।
বিবা ওই দুই হাজার টাকা দিয়েই অনেক সুন্দর একটা নতুন ভাইরাল বোরখা কিনছে। ওই
বোরকাটা আমার খুব পছন্দ হয়েছে,
বোরখাটা ওর মার অনেক পছন্দ হয়েছে।
তার জামাইও তো ঠিক করলে পছন্দ হয় না।
ওর সাথে বোরখার সাথে হিবা নিকাবও নিছে।
আল্লাহ কি লেখা রাখছে আল্লাহ জানে।
আমি হ্যাঁ
এটা কি কিনছে ইয়ার মতন? এটা কি দরকার কিনার? না আছে এডি
হ্যাঁ নষ্ট করলাম। নিকাব আমি পরতে পারি না, এই জন্য আমি কখনো নিকাব কিনি না।
কত নিচে? আড়াইশো টাকা।
না, একশো টাকা নিচ্ছে, একশো না দেড়শো টাকা নিচ্ছে। নতুন তো।
একটা বোরকা কিনছে, আমি টেনশনে বাঁচছি, আর বোরকাটা কাটিয়ে গেছিল।
এই যে ভাইরাল বোরখা, এই বোরখাটা নতুন উঠছে। এটা আমিও রোহানের আব্বু আমারও কিনে দিতে চাইছিল, কিন্তু আমি নিইনি।
এটাই
হ্যাঁ, ওটা আবার এই যে স্টোনের সুন্দর কাম আছে, কয় লেয়ারের কাজ আছে, এক দুই তিন চার লেয়ারের না পাঁচ লেয়ারের, পাঁচ লেয়ারের স্টোনের।
তো কাজ করা কোনো ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটা এমনই থাকে। পাঁচ লেয়ারের স্টোনের কাম আছে, কাজ আছে, অনেক সুন্দর। আর হাতাটা অনেক ঘের, অনেক ঘের, অনেক বড়, দুই সাইডেই হাতার মধ্যে কাজ।
গেরই ভালো।
দাঁড়ায় দেখ, আবার সোজাও আছে। বোরকাটা অনেক সুন্দর। আমি কাছের থেকে ভিডিও করতেছি তো আমি ভালো করে দেখাইতে পারতেছি না, লাস্টে দিয়ে পরে আবার দেখাইব নি। ওলাটা ব্ল্যাক, কালো, ওর কালো কালার অনেক পছন্দ। এর সাথে একটা ওড়না হিজাবও আছে, এই যে ওড়না হিজাব। আর নিকাব নিচে,
মেকআপটা আর পছন্দ হয় না।
নিকাবটা পছন্দ হয় না, কিন্তু বোরখাটা পছন্দ হয়েছে না ভাবি?
হুম
আপনাদের কাছে কেমন লাগছে বোরখাটা জানাইবেন। এই জায়গায় ও তারপরে ওই দোকানে, বোরখার দোকানে না, সায়া ব্লাউজ নিতেছে যে দোকানতে, এবার আবার বলতেছে ফুপ্পি আমার কাছে তো এখনো টাকা আছে, আমাকে একটা গজ কাপড় নিয়ে দাও কইতেছে।
হুম
ওই দোকানে হিবার কথা তো বলতে ভুলে গেছে। হিবা আমার ভাইয়ের মেয়ে, ও মাথা ঘুরায় পড়ে গেছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম গা। এই যে পিঁয়াজ কালার না কি কালার বলে জানি না, এটা গজ কাপড় নিচে সত্তর টাকা করে গজ নিচে, সত্তর টাকা করে গজ নিচে।
হুম কয় গজ?
কাপড়টা অনেক ভালো, তিন গজ। ও এটা দিয়ে একটা থ্রি পিস।
হুম, কাপড়টা নরম সরম আছে।
হ্যাঁ, অনেক আগে ভাবিরে এমন একটা দিছিলাম, কিন্তু হলুদ ছিল, হলুদ ছিল, হলুদ পরেছি।
তুই হলুদটা দিছিলি, নীল এরকমই দিছিলি, আমার একটু একটু মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাতে এত মেলা দিন ছিল, আমার উঠতো না।
হ্যাঁ ভালো কাপড় তো। এই যে নতুন এই ছাপ, এই এই সিটটা নতুন বাইরেছে, অনেক সুন্দর। এটার সাথেই মিক্স করে এই যে সালোয়ারের কাপড় নিচে হিবা।
এটার সাথে কিন্তু এটা একদম ম্যাচিং হয়েছে। আবার
না পাল্টাই নিছে।
না, এটা বলে আমার ও হিবার আমি সেম নিছি, মানে ওরে দেখা চলে আইছিলাম, পরে আমারও পছন্দ হয়েছে, পরে আমিও একটা নিছি। এটা হলো ওড়নার কাপড়, আর এটা হলো সালোয়ারের কাপড় বা প্যান্টের কাপড়, আর এটা হলো জামার কাপড়। সবই সত্তর টাকা করে গজ দিছে। আর আমাদের ঢাকায় একটু দাম বেশি, আশি পঁচাশি একশো এমন নেয়। আর আমাদের গ্রামে সত্তর টাকা করে নিচে। বলবেন ঠগা হয়েছে নাকি ঠিক আছে জানাইবেন। আর ড্রেসের কালারটা কেমন হয়েছে তাও জানাইবেন। আর ওরে দেখা আমিও সেম একই নিছি, কিন্তু এটা আমার যেটা দেখাইছি, আর হিবারটা হলো অন্য, এই যেটা হিবার, কিন্তু সেম টু সেম। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো ওড়নার কাপড়, এই যে এটা হলো ওর ওড়না। একই ওড়না ছিল না, দুইটা দুইটা দুই রকমের ওড়না ছিল, কিন্তু ম্যাচিং হয়েছে। আর এটা হলো জামার কাপড়, একটু আগে তো দেখাইলামই আপনাদের,
দুইটা
একটু আগে তো আপনাদের আমি দেখাইছি। এটা কিনতে কিনতে হিবা স্টক করছে ইয়া দোকানে, আর আমাদের অনেক খারাপ অবস্থা গেছে। আর আপনাদের কেমন লাগলো ড্রেসগুলা, বোরখাগুলা, তারপরে বেলচা যাই টুকিটাকি কিনছি, সব কেমন পছন্দ হয়েছে না হয়েছে তাও বলবেন। আর কোন ড্রেসটা বেশি ভালো লাগছে, বেশি ড্রেস তো নিই নাই, মানে বোরখাটা কেমন লাগছে তাও জানাইবেন। আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। হুম, আমি বোরখাটা আপনাদের পুরাটা খুইলা দেখাইবো কেমন লাগে। দিছেন?
দিছি।
এই যে তখন তো দেখাইতে পারিনি পুরাটা। এই যে এটা গলার পরেও স্টোনের কাম আছে।
আবার টিপ দেবো, আবার টিপ দেবো,
হ্যাঁ ঠিক আছে না, এই যে স্টোনের কাম আছে, তারপরে এই যে হাতার হাতা,
টিপ দেবো। তুই এরম লাগছে না শপিং মলে দাঁড়ায় এটি বিক্রি করবি, তুই ওইভাবে কথা কইতাছ।
এই একটা বোরখাটা আমার অনেক পছন্দ হয়েছে। দেখি ঢাকায় গিয়ে আমি একটা
এরকম দেখায় শপিং মলে ড্রেস পিস যে কোনো জিনিস বেচে।
আমি একটা নিতে পারি নাকি। এই পিছনের পার্ট, আর এই হলো সামনের পার্ট। হুম, আর এই হলো এই হলো হিজাব, আর ওটা তো ইয়া নিকাব।
হুম,
আমি আবার নিকাব করি না, আমার ভালো লাগে না নিকাব করতে। এই যে ভালো লাগে,
নিকাব না পরলেও চলে,
আমার ভাবিরও নিকাব পছন্দ না।
আমার নিকাব পছন্দ হয় না, সিম্পল বুরকা।
সিম্পল দেয়।
আসো, হয়েছে কেনাকাটি? তো দাদি না ব্লাউজের কাপড় নিতে দেবো না, এই তো কোনো খোঁজ কাপড় নেই তো। হ্যাঁ চলো চলো চলো।
আবার
হ্যাঁ এই যে এখন চলে যাচ্ছে, চলো।
বাড়ি এবার।
হ্যাঁ না হুম চলো।
আমার ইয়া কিনা দিবা।
হ্যাঁ হ্যাঁ, সব কিনবো।
আচ্ছা আচ্ছা।
ওরা এটি সবাই খাই খাই করলে আমি এদিকে করে ওকে তো খাই আমি
হ্যাঁ তুই দাদি ব্লাউজের পিস কিনতে গেছে, তুই পর তুই
ওপরেও তার এটা
একটু দিয়ে
একটা দেখ। না না এক এক কালারের বলো।
না, এটা ঠিক কাপড়।
এটা দেবো আপনার, এটা এটা
ওই গোলাপি, একটা গোলাপি কালারে দেখান তো।
এটা ভালো।
বল
আঙ্কেল ওইটা দেন, ওইগুলো।
একটুখানি
এই কাপড় সুন্দর।
বয়স্ক বি।
সুন্দর না?
কে তোর জন্যে?
হ্যাঁ, ভালো লাগছে,
না দেখো আরো আছে। এইটা না, এটা তো লাল হয়ে গেল।
না, রানী গোলাপ এটা।
নিয়ে নাও।
আচ্ছা
আর এটা আছে আপনার মোটা কাপড়, শেয়ার কাপড় এটা।
আচ্ছা, এক গজ এক গজ তাহলে কত হইল? না কত টাকা?
সত্তর সত্তর একশো ষাট দিয়েন, সত্তর সত্তর একশো ষাট দিয়েন।
হ্যাঁ।